মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় রান্না, এত সুন্দর একটা স্মেল আসছিল, সত্যিই বলে বোঝানোর না। প্রথমেই আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা অবশ্যই সরিষার তেলে করতে হবে। এখন গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, রসুন পেস্ট দুই টেবিল চামচ, আদা পেস্ট আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আদা রসুনের গন্ধটা যতক্ষণ না পর্যন্ত দূর হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট এক চা চামচ, এলাচ দারুচিনি একসাথে পেস্ট করে এক চা চামচ, লাল মরিচ পেস্ট দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গোটা জিরা আধা চা চামচ। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি দিব না, শুধুমাত্র তেলের ভেতরেই এভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি দেশি মুরগির মাংস ব্যবহার করেছি। খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কোনো ধরনের পানি দিব না, মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে। যদিও আমি মাংস ধুয়ে পানি ছড়ানোর জন্য রেখে দিয়েছিলাম, তারপরেও কিন্তু অনেকটাই পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসটা দেখেন এখনই কত সুন্দর হয়ে গিয়েছে। কালারটা দেখেই মনে হচ্ছে কতটা ইয়ামি হতে পারে। মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু অন্যরকম একটা স্মেল আসে, এত সুন্দর লাগে, সত্যি অসাধারণ টেস্ট। এখন দিয়ে দিয়েছি কয়েকটা আলু। আলুগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। মাটির হাঁড়িতে কিন্তু অনেক বেশি সিদ্ধ হয়, এই জন্য একটু মোটা করে কেটে দিলেই ভালো হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট জাল করে নেব, তাহলে আলুটাও কিছুটা সিদ্ধ হয়ে আসবে আর মাংসগুলো মশলার সাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। একদম তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। এ পর্যায়ে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে মাংসের কালারটা একদমই নষ্ট হবে না, খুবই সুন্দর একটা কালার আসবে। তবে কেউ যদি ঝোল খেতে চান তাহলে সেইভাবে পানিটা দিতে হবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, এজন্য অল্প করেই পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিয়েছি কয়েকটা গোটা রসুন। এখানে রসুনটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট আসে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। ছোট ছোট দেশি রসুন হলে আরও ভালো হবে, তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। এখন হাঁড়ির মুখে আটা দিয়ে সুন্দর করে লক করে নিচ্ছি, ঢাকনাটাকে বসিয়ে দিচ্ছি। চারিদিক থেকে কিন্তু সুন্দরভাবে লক হয়ে গিয়েছে।
ভেতর থেকে আর হাওয়া বের হবে না। আমি এভাবে পনেরো থেকে বিশ মিনিটের মতো অল্প আঁচে রেখে রান্না করে নিয়েছি। ওয়াও, কি সুন্দর হয়ে গিয়েছে দেখেন কালারটা, মাশাআল্লাহ এত সুন্দর হয়ে গিয়েছে। সব থেকে বড় কথা এত সুন্দর একটা স্মেল আসছিল, সত্যি মনে হচ্ছিল এখনই খেতে বসে যাই, কিন্তু রোজা মুখে তো আর খাওয়া সম্ভব না, এই জন্য খেয়ে দেখাতে পারছি না। তো আমি একটা চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। রসুনটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এরকম মাংস হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? বাসার সবাই এত মজা পেয়েছে এই মাংসটা খাওয়ার পর। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে অনেক মজার হয়। একবার হলেও তৈরি করে দেখতে পারেন। গ্যাসের চুলায় কিন্তু মাটির হাঁড়িতে অনেক সুন্দরভাবে রান্না করা যায়। মাটির হাঁড়ির নিচে কিন্তু একটু মাটি দিয়ে লেপে নিলে সব থেকে ভালো হয়। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।